তো মাইক্রোটিউবিউলের জন্য কি প্রোটিন প্রয়োজন জানো? খেয়াল করো, চিন্তা করে পড়বা। জি ওয়ানের পরের ধাপ কি? এস। তাহলে জি ওয়ানে আমি কি তৈরি করবো যেগুলো এস এ লাগবো? বাই the way, আমি সাইক্লিন ডি এর একটা একটা কাহিনী বলতে ভুলে গেছি, আমি বলি। সাইক্লিন ডি মনে আছে? গ্যাপ ওয়ানে কি ছিল? সাইক্লিন ডি। এটা কি নয়? ডিসিশন নেয়। এটা কিসের ডিসিশন নেয় জানো? দুইটা জিনিসের ডিসিশন নেয়। কিসের ডিসিশন? যে সেল সাইকেল মানে সেলটা কি জি ওয়ান থেকে এসে যাবে কি না এটার ডিসিশন নেয়, আর এস থেকে জি টুতে যাবে কি না এটার ডিসিশন নেয়। তাহলে দুইটা স্টেপে সে ডিসিশন নেয়। আমার কথা বুঝতে পারছো? তাহলে দুইটা স্টপেজ আছে না, ওই স্টপ পয়েন্টে এই দুইটা থাকে। কথা বুঝতে পারছো? আমরা এই যে এইভাবে আঁকি না, জি ওয়ান তারপরে কি এস, রাইট? তাহলে এখানে একটা স্টপেজ আছে না, তো এইখানে সাইক্লিন ডিটা ডিসিশন নেয় যে যাবে কিনা। তারপরে এস এর পরে কি থাকে? জি টু থাকে। তাহলে এইখানে হইলো সে ডিসিশন নেয় যে জি টু যাবে কিনা। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপর আসো তোমার সাইক্লিন ই। সাইক্লিন ই এর কাজটা কি দেওয়া আছে দেখো তবে, যেটা এস ফেজে কাজ করে। কথা বুঝতে পারছো? এস ফেজে যাইতে ডিসিশন না, ওই যে এইখানে এইখানে কি কারে হেল্প করে জানো? এই যে সাইক্লিন ডি কি, সাইক্লিন ডি কি ভাইয়া জি ওয়ান থেকে এস এস এ যাওয়ার ডিসিশন নেয় না? আচ্ছা, এইখানে সাইক্লিন ডি কে হেল্প করে সাইক্লিন ই জি ওয়ান থেকে এস এ যাওয়ার সময়, আর এইখানে হেল্প করে প্রবাবলি সাইক্লিন বি। রেপ্লিকেশনকে সক্রিয় করে সাইক্লিন এ। এ দিয়ে কি মনে রাখবা? অ্যাক্টিভ। কথা বুঝতে পারছো? তো এটা মনে রাখো, সাইক্লিন ডি হলো ডিসিশন নেয়। সো সে ডিসিশন নাকি জি ওয়ান থেকে এস এ যাওয়ার ডিসিশন, আর কি এস থেকে জি টুতে যাওয়ার ডিসিশন। মনে রাখবা ই হইলো এই এস এ যাওয়ার ডিসিশনে হেল্প করে, অর্থাৎ এস এ যাওয়ার জন্য সেলটারে কি করে? প্রিপেয়ার করে। দেখবা লেখা আছে কোষ ডিএনএ রেপ্লিকেশনের জন্য কোষকে প্রস্তুত করে লেখা আছে, বুঝতে পারছো? তাহলে এই স্টেপে হেল্প করে হলো ই, আর লাস্ট স্টেপে হেল্প করে কে? বি। কথা বুঝতে পারছো? মনে রাখবা লাস্ট স্টেপে হেল্প করে বি। আর আরেকটা সাইক্লিন আছে সাইক্লিন এ। সাইক্লিন এ এর এ দিয়া মনে রাখবা অ্যাক্টিভেট। দেখবা লেখা আছে এটা ডিএনএ রেপ্লিকেশনের সক্রিয় করে, অ্যাক্টিভেট করে। এরপর আসো জি টু ফেজ। জি টু ফেজে ভাইয়া সেম, এখানে কি প্রোটিন সিনথেসিস হয়? ওইখানে জি ওয়ান ফেজে কি কি প্রোটিন সিনথেসিস হয়েছিল বা ডিএনএ পলিমারেজ, যেগুলো এস এ দরকার পড়ছে। জি ওয়ানের পরের ধাপ হলো এস, তাহলে যেগুলো এস এ দরকার পড়ে ওইগুলো তুমি আগেই সিনথেসিস করে রাখবা। জি টু এর পরের দশা কি ভাইয়া? M phase. M ফেজে তোমার কি লাগবো? স্পিন্ডল যন্ত্র লাগবো। স্পিন্ডল যন্ত্র, এই যে এই যে তন্তুগুলা কি দিয়ে তৈরি ভাইয়া? এই ফাইবারগুলা কি দিয়ে তৈরি? This all are microtubules. তোমরা কি মাইক্রোটিউবিউলস সম্পর্কে কিছু জানো? মাইক্রোটিউবিউলস মানে কি? ছোট ছোট টিউবের মতো, সুতার মতো। কথা বুঝতে পারছো? ওইগুলোরে কি বলে? মাইক্রোটিউবিউল। সাইটোস্কেলিটন পড়ছিলাম, তিন ধরনের আছে, একটা হলো মাইক্রোটিউবিউল, একটা কি ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, আর একটি মাইক্রো ফিলামেন্ট। কথা বুঝতে পারছো? তো মাইক্রোটিউবিউল হলো কি জানো? ফাঁপা নলের মতো ফাইবার, বাট ফাঁপা নলের মতো ফাইবারে কি বলে? মাইক্রোটিউবিউল। এই মাইক্রোটিউবিউল তৈরি কই থেকে হয় জানো? সেন্ট্রিওল থেকে হয়। সেন্ট্রিওল কিন্তু নাথিং বাট মাইক্রোটিউবিউল। তুমি দেখবা সেন্ট্রিওলের গঠনে দেখবা ট্রিপলেট থাকে, ট্রিপলেট, এভাবে ট্রিপলেট, এরকম নয়টা ট্রিপলেট মিলা হইলে একটা সেন্ট্রিওল গঠিত হয়। কথা বুঝতে পারছো?
সাতাইশটা বলছে, সাতাইশটা মাইক্রোটিউবুল থাকে, কিন্তু তিন নং কত? সাতাইশ। প্রত্যেকটা ট্রিপলেটে একটা করে থাকে, কথা বুঝতে পারছো? তো এই নয়টা ট্রিপলেট মিলা হলো সেন্ট্রিওল। আমি সেন্ট্রিওল দেখাবো। তো মাইক্রোটিউবিউলের জন্য কি প্রোটিন প্রয়োজন জানো? মনে রাখবা, টিউবিউল গঠন করার জন্য টিউবুলিন প্রোটিন প্রয়োজন। এটা তোমরা পড়ছো, আলফা টিউবুলিন বিটা টিউবুলিন পড়ছো, যে আলফা টিউবুলিন বিটা টিউবুলিন মিলে কি মাইক্রোটিউবিউল গঠন করে। তাহলে দেখো জি টু এর পরের ধাপ কি? এম ফেজ। এম ফেজে আমার কি লাগবে? স্পিন্ডল তন্তু তৈরি করা লাগবে। তাহলে স্পিন্ডল তন্তু করা তৈরি করার জন্য আমার কি দরকার? মাইক্রোটিউবিউল দরকার। তাহলে এই ধাপে আমি কি সৃষ্টি করবো ভাইয়া? মাইক্রোটিউবিউল সৃষ্টি করবো। আমার কথা বুঝতে পারছো? খেয়াল করো, চিন্তা করে পড়বা। জি ওয়ান এর পরের ধাপ কি? এস। তাহলে জি ওয়ানে আমি কি তৈরি করবো? যেগুলো এস এ লাগবো। জি টু এর পরের ধাপ কি? এম। তাহলে জি টু আমি কি তৈরি করবো? যেগুলো এম এ লাগবো। এম এ কি লাগবো? মাইক্রোটিউবিউল লাগবো। তাহলে দেখো লেখা আছে মাইক্রোটিউবিউল জাতীয় প্রোটিন সংশ্লেষণ করে, কথা বুঝতে পারছো? এরপর আসো, এগুলো হলো টিউবুলিন। আচ্ছা এই যে দেখো আলফা টিউবুলিন বিটা টিউবুলিন, এটা একটা মাইক্রোটিউবিউল, বুঝতে পারছো? এই দেখো এই এই লালটা হলো আলফা টিউবুলিন, এটা হলো বিটা টিউবুলিন। এটা মিলে কি একটা লাইন গঠন করছেন, একটা তন্তু গঠন করছে, এটারে কি বলে জানো? একটা প্রোটোটিউবিউল। প্রোটো টিউবুল, এই যে একটা লাইন, এরকম কয়টা লাইন থাকে জানো? তেরোটা লাইন থাকে। এই যে দেখো এর গুইনা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, দেখছো? এরকম তেরোটা প্রোটোটিউবুল মিলে কি একটা মাইক্রোটিউবুল গঠন করে। আমার কথা প্রত্যেকটা লাইন হলো কি একটা মাইক একটা প্রোটোটিউবুল, এরকম তেরোটা প্রোটোটিউবুল মিলা কি একটা মাইক্রোটিউবুল গঠন করে। এবং মাইক্রোটিউবুলের ভিতরে কি হইব? ফাঁপা হইব, দেখা যাইতেছে। আচ্ছা ওকে, ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়া ডিপলি ই হয়। আর হলো জি টু ফেজে খুব ইম্পর্টেন্ট, আমি বলছিলাম না ভাইয়া, মনে আছে? জি ওয়ান থেকে জি টুতে, জি ওয়ান থেকে এসে যাওয়ার ডিসিশন হলো যে কে নেয়? Cyclin D. Cyclin D always decision নেয়, এতে আর হেল্প কে করে? ই। আর এস থেকে জি টুতে যাওয়ার ডিসিশন কে নেয়? এস থেকে জি টুতে যাওয়ার ডিসিশন নেয় হলো তোমার কি? বি। বি এতে হেল্প করে। এবং মনে রাখবা এই বি আসলে জি টু থেকে এম এ যাওয়ার ডিসিশনও নেয়। কেন? সাইক্লিন বি, সাইক্লিন বি হইলো সিডিকে এর সাথে লাইগা। সিডিকে মানে কি জানো? Cyclin dependent kinase. আচ্ছা কাইনেস মানে কি বলতো? What does kinase mean? Kinase S আছে, তার মানে কি এটা একটা এনজাইম। এটা এমন একটা এনজাইম যেটা কি করে? ফসফেট যোগ করে। পড়ো হেক্সোকাইনেজ, এই যে পড়ছিলাই যে গ্লুকোজ, গ্লুকোজের সাথে হেক্সোকাইনেজ এনজাইম লাগাইলা কি পাইলা? গ্লুকোজ সিক্স ফসফেট পাইছিলা। তাহলে ছয় নাম্বার কার্বনে কি ফসফেট যোগ করছে কাইনেজ এনজাইম। তো যেই জায়গায় দেখবা কাইনেস কথাটা আছে ওখানেই দেখবা কি ফসফেট যোগ হইছে, যেখানেই পাবা। পড়ছো না ফসফোফ্রুক্টোকাইনেজ, এই কাইনেজ সেই কাইনেজ, যেখানেই দেখবা ওখানেই কি আছে? ফসফেট আছে। তো কাইনেজ হইলো কি ফসফেট যোগ করে। তো এইটা একটা এনজাইম, এই সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ অবশ্যই একটা এনজাইম যেটা কি করে? ফসফেট যুক্ত করে। কিন্তু এটা কি সাইক্লিন ডিপেন্ডেন্ট, কার উপরে ডিপেন্ডেন্ট? সাইক্লিনের উপর ডিপেন্ডেন্ট। অর্থাৎ এই কাইনেজটা সাইক্লিন ছাড়া কাজ করতে, তো সাইক্লিন যখন আইসা এটার সাথে যুক্ত হইব তখন এটা হইব অ্যাক্টিভ। তো সাইক্লিন বি যখন সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজের সাথে যুক্ত হয় ওটারে বলে ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর বা এমপিএফ, মনে রাখবা। ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর তাহলে কখন পাইবা তুমি? সাইক্লিন সিডিকের সাথে যুক্ত। আর সাইক্লিন বি তুমি কখন পাইতেছো? জি টু ফেজে পাইতেছো। তাহলে ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর কখন তৈরি হয়? জি টু ফেজে পরে হয়। ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর মানে কি জানো? তুমি এখন এম ফেজে যাওয়ার জন্য ম্যাচিওর। দেখো এম দিয়ে ম্যাচুরেশন, এম দিয়ে এম ফেজ, কথা বুঝতে পারছো? মানে তুমি ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর হইলো পাইলে তুমি এম ফেজে কি করতে পারবা? ঢুকতে পারবা। এই ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টরটা আসলে কি? এই সিডিকে আর সাইক্লিন বি এর কম্বিনেশন ছাড়া আর কিছুই না। তো সাইক্লিন বি কিন্তু তুমি লেখো, দেখাও, লেখা আছে সাইক্লিন বি কি মাইক্রোটিউবিউল তৈরি এবং স্পিন্ডল যন্ত্র তৈরিতে হেল্প করে, এগুলো লেখা আছে না? তো এগুলো কখন তৈরি হয়? এম ফেজে তৈরি হয় না? তো এম ফেজে ঢুকার জন্য আমার কি দরকার? সাইক্লিন বি আর সিডিকে দরকার। এবার আসো রেগুলেশন অফ সেল সাইকেল। দেখো রেগুলেশন মানে কি? নিয়ন্ত্রণ। একটা গাড়িরে নিয়ন্ত্রণ করার লাগে কি দরকার? একটা গাড়ি ধরো যাইতাছে, একটা গাড়ি এইভাবে এভাবে যাইতাছে, ঠিক আছে, ধরো একটা গাড়ি, হ্যাঁ, এটা যাইতেছে। এখন এটারে নিয়ন্ত্রণ করার লেগে তোমার কি দরকার? তোমার আইদার ধরো ধরো সরল রৈখিক পথেই যাইতেছে, তোমার স্পিড বাড়াইতে হইলে কি দরকার? অ্যাক্সেলারেটর। তোমার স্পিড কমাইতে হইলে কি দরকার? ব্রেক দরকার। তো তেমনই ভাই আমাদের সেল সাইকেলও অ্যাক্সেলারেট করতে পারে কিছু মলিকুলার অ্যাক্সেলারেটর দ্বারা। আবার আমাদের সেল সাইকেলেরও কি ব্রেক আছে, যেগুলো নাকি কি করতে পারে? সেল সাইকেলের ব্রেক করতে পারে, ডিভিশন কি করতে পারে? কমাইতে পারে। এনি আইডিয়া, যদি ব্রেক ফেল হয় তাহলে কি হইব? আনকন্ট্রোল ডিভিশন হইলে কি হইব? ক্যান্সার হইব। কথা বুঝতে পারছো? তো মনে রাখবা কিছু মলিকুলার অ্যাক্সেলারেটর আছে যারা নাকি কি আমাদের সেল সাইকেলের স্পিড বাড়ায় দিতে পারে, আর কিছু মলিকুলার ব্রেক আছে যারা নাকি সেল সাইকেলের স্পিড কমাই দিতে পারে। তাহলে দেখো মলিকুলার অ্যাক্সেলারেটর কারা ভাইয়া? এই যে সিডিকে, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস, ওরা কি বিভিন্ন প্রোটিন রে ফসফোরাইলেট করে, ফসফোরাইলেট মানে ফসফেট যুক্ত করে অ্যাক্টিভ করে দেয়। মনে রাখবা কোনো প্রোটিনের সাথে যখন ফসফেট যুক্ত হয় তখন ওই প্রোটিনটা কি হয়ে যায়? অ্যাক্টিভ হয়ে যায়। কথা বুঝতে পারছো? এখন দেখো ওরা ওই সাইক্লিন আর সাইক্লিন কি করে? সাইক্লিন আমি বলছি সাইকেল নিয়ন্ত্রণ করে, মনে রাখবা সাইক্লিন আর সিডিকে যত বেশি থাকবো তত স্পিড কত কি বাড়বো, মানে সেল ডিভিশনটা তত তাড়াতাড়ি হবে। আর মলিকুলার ব্রেক কারা দেয় ভাইয়া? এই যে দেখো পি ফিফটি থ্রি প্রোটিন, নাম মনে আছে? পি ফিফটি থ্রি প্রোটিনের মধ্যে ডিফেক্ট হইলে কি হয়? ক্যান্সার হয়। তা ব্রেক ফেল হইলে হইলো ক্যান্সার হয়। কথা বুঝতে পারছো? তাহলে দেখো পি ফিফটি থ্রি প্রোটিন ছাড়াও টোয়েন্টি থ্রি, টোয়েন্টি সেভেন আর ফিফটি সেভেন, জাস্ট এই তিনটা সংখ্যা জাস্ট একবার পড়বা, একবার রিডিং দিবা, ঠিক আছে? মনে থাকলে ভালো, না মনে থাকলে নাই, বাট মেইনলি এটা মনে রাখতেই হবে কি পি ফিফটি থ্রি প্রোটিন। এখন তাহলে এটা হলো ব্রেক আর এটা হলো কি অ্যাক্সেলারেটর। এবার আসো আমরা একটু রেগুলেশনটা কেমন হয় এটা একটু দেখি। এটা হলো ভাই একটা ডিএনএ। তোমরা ডিএনএ আর জিনের মধ্যে একটা পার্থক্য বলো তো। পুরোটা ডিএনএ কি জিন? আমাদের কি ডিএনএ পুরো সব পোর্শন অ্যাক্টিভ থাকে? না, আমাদের ডিএনএ যেই পোর্শনটা অ্যাক্টিভ থাকে ওই পোর্শনটারে কি বলে? জিন। অর্থাৎ ধরো আমাদের ডিএনএ এর এইখানে কিছু জিন আছে, এইটুকু পোর্শন আবার নষ্ট মানে হইলো ইনঅ্যাক্টিভ, আবার এতটুকু পোর্শন জিন আছে। মনে রাখবা জিন, তাহলে এটা এটা যদি অ্যাক্টিভ থাকে এখান থেকে কি তৈরি হবে ভাই? আরএনএ তৈরি হবে না? এখান থেকে অবভিয়াসলি আরএনএ তৈরি হবে। তাহলে জিনের সংজ্ঞা কি বলতো? ডিএনএ এর যেই অংশ আরএনএ তৈরি করতে পারে, তোমার বইয়ের লেখা প্রোটিন তৈরি করতে পারে, আমি আরো স্পেসিফিক করে দিলাম। ডিএনএ এর যেই অংশ কি তৈরি করতে পারে ওরই কি বলে? জিন বলে। কথা বুঝতে পারছো? এই অংশ কি আরএনএ তৈরি করতে পারে? না, এটা ইনঅ্যাক্টিভ। তাহলে ডিএনএ এর যে অংশ আরএনএ তৈরি করতে পারে ওটারে কি বলে? জিন বলে। জিন কি ডিএনএ সব জায়গায় থাকে নাকি কি স্পেসিফিক কিছু লোকেশনে থাকে? ওই লোকেশনটারে লোকেশন থেকে কি আসছে? লোকাস। আমার কথা বুঝতে পারছো? স্পেসিফিক কিছু লোকেশনে থাকে, যেই লোকেশনে থাকে ওইনে লোকাস আসছে। আচ্ছা, এখন দেখো আমাদের যে সেল সাইকেলের জন্য ইম্পর্টেন্ট কিছু জিনের নাম আমি এখানে লিখছি। প্রথম জিনের নাম কি ভাইয়া? একটা হলো এই জিনটা কি করে? গ্রোথ ফ্যাক্টর তৈরি করে। অর্থাৎ এই জিন থেকে যে আরএনএ বের হবে ওই আরএনএ থেকে কি প্রোটিন তৈরি হবে না? যে প্রোটিনটা তৈরি হবে ওইটার নাম কি? Growth factor. এই গ্রোথ ফ্যাক্টরটা কি ভাইয়া ইন্টারনালি তো প্রডিউস হইলো না এক্সটার্নালি প্রডিউস হইলো? ইন্টারনালি প্রডিউস হইলো, কোষের ভিতরে তৈরি হলো। তাহলে এটা কোষের ভিতরে ইন্ট্রিনসিক গ্রোথ ফ্যাক্টর। কথা বুঝতে পারছো? এইটা কি ভাইয়া? এটা হলো receptor for growth factor. Growth factor produce করে তো লাভ নাই, গ্রোথ ফ্যাক্টর অবশ্যই কাজ করবে একটা রিসেপ্টরের উপর, সেই রিসেপ্টর তোমার প্রডিউস করতে হবে। এরপরে হলো এই জিনটা কিসের জন্য দায়ী ভাইয়া? সাইক্লিনের জন্য দায়ী, সাইক্লিন প্রডিউস করে। আচ্ছা, এই জিনটা কিসের জন্য দায়ী ভাইয়া? D N A synthesis. এই জিনটা থেকে যে প্রোটিনগুলো তৈরি হবে ওইগুলো কি হবে বলো তো ভাইয়া? ডিএনএ সিনথেসিসের জন্য যে এনজাইমগুলো আছে না, ওইগুলো এই যে যেমন ডিএনএ হেলিকেস, ডিএনএ পলিমারেজ, এই জিন থেকে তৈরি হবে। এই জিন থেকে কি হবে? আরএনএ তৈরি হবে, আরএনএ থেকে প্রোটিন তৈরি হবে না? তো এই প্রোটিনগুলো কি আসলে? এই প্রোটিনগুলো হলো ওইগুলাই ডিএনএ পলিমারেজ, ডিএনএ হেলিকেস, এগুলো এগুলো মানে সিনথেসিসের জন্য। এই জিনটা হলো এটিএম জিন। যাই হোক, এটিএম তুমি মনে রাখবা, তুমি মনে রাখবা এই জিনটা হলো এমন জিন যেটা হলো জি ডিএনএ রে অলওয়েজ স্ক্যান করতে থাকে, অর্থাৎ উল্টা পাল্টা ডিএনএ সিনথেসিস। মিসম্যাচ মানে বুঝো, মিসম্যাচ, এ এর সাথে কে যায়? টি যায়, জি এর সাথে কে যায়? সি যায়। যদি এমন না হয় জি এর সাথে সি চলে যায়, মানে তখন হলো মিসম্যাচ হয়। সরি, জি এর সাথে যদি টি চলে যায়, এর সাথে যদি সি চলে যায়, তখন এটা কি হয়? মিসম্যাচ হয়। এই মিসম্যাচটা অলওয়েজ কি করা দরকার? স্ক্যান করা দরকার। মিসম্যাচটা হইতেছে, কারণ মিসম্যাচ হইলে কিন্তু কি হবে? সমস্যা হবে। তোমার হইলো দেখবা উল্টাপাল্টা হয়ে তোমার এহেন দিয়া পাংখা গজানো শুরু করছে, ঠিক আছে, প্রিভিয়াস জিন অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে।